ফের গোপন খবরের ভিত্তিতে যাত্রীবাহী বাসে বিশালগড় পুলিশের তল্লাশিতে উদ্ধার সন্দেহজনক প্যাকেট। ফের গোপন খবরের ভিত্তিতে যাত্রীবাহী বাসে বিশালগড় পুলিশের তল্লাশিতে উদ্ধার সন্দেহজনক প্যাকেট। তবে নিজেরাও বলতে পারেনি সেই প্যাকেটে কি আছে। তবে রবিবার পরপর একাধিক গাড়িতে বার্মিজ সিগারেট সহ বাংলাদেশে পাচারকালে যাত্রীবাহী বাস থেকে প্রচুর পরিমাণে চা পাতা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কথা হলো, আমরা কাছে সিক্রেট সোর্সের ইনফরমেশন ভিত্তিতে আমরা একটা গাড়ি থামাই, বাস গাড়ি। তো বাস গাড়ির মধ্যে আমরা ডাব্বার মধ্যে দেখলাম চারটা প্যাকেট, ইয়া, বান্ডেল প্যাকেট করা। কিন্তু এই প্যাকেটের মধ্যে কিছু জিনিস থাকতে পারে, আমরা এখনো দেখছি না। তো প্রপার বিল টিল তারা ডকুমেন্টস কিছু দেখাইতে পারছে না। তা বৈধ, মেবি বৈধ হইতে পারে, বৈধ অবৈধ না হইতে পারে, অবৈধ হইতে পারে। জিনিস অ্যাকচুয়ালি, আচ্ছা, জিনিসটা ওই, কিটা দেখা হচ্ছে একটু, জিনিসটা মনে হয় ধূপকাঠি বা কোনো একটা সিগারেটের প্যাকেট বাইরের হইতে পারে। আমাদের কাছে ছিল খবর, একটা সিক্রেট ইনফরমেশন খবর ছিল যে এই একটা বাসে, বাসটা হচ্ছে শ্রীনগরের বাস, শ্রীনগর বাসের মধ্যে ডিকির মধ্যে কিছু অবৈধ মাল আছে। তো অবৈধ সোর্সও বলতে পারি না, তবে অবৈধ আছে। তো এটা আমরা দেখছি এখন। না, এখন পর্যন্ত আহ, আটক করা হয়নি, শুধু বাসটাকে আমরা আটক করছি, দেখি কি হয়।